হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা ভিউয়ার্স, আপনার চাচাতো বোন আপনাকে নিজে থেকে বিছানায় ডাকবে গোপনে এবং সে নিজের ইচ্ছাই আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে সমাবাস করার জন্য, মিলন করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে নিয়ে যাবে ডেকে। তো ভিউয়ার্স, ইউটিউবে আমার ফুল ভিডিও আপলোড করা আছে এবং সব কিছু নিয়মকানুন বলে দেওয়া আছে। সেই নিয়মকানুনগুলো আপনারা অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার ইউটিউবে আমার ফুল ভিডিও দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলে যাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে মনোযোগ সহকারে দেখে যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি দেবেন। আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, সব কিছু নিয়মকানুন বলে দেওয়া আছে, আপনারা সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন এবং অনুমতি নিয়ে কাজ করবেন।